ইসরায়েলের দিকে এখন শুধুই ধ্বংস। একসময় সাজানো গোছানো তেলআবিব পরিণত হয়েছে যুদ্ধক্ষেত্রে। এমন নজিরবিহীন ধ্বংসযজ্ঞ আগে কখনোই দেখেনি ইসরায়েলিরা। ইরানে ছোড়া শত শত মিসাইলের অংশ পড়ে আছে ইসরায়েলের বাড়িঘর আর রাস্তাঘাটে। দেশ জুড়ে বাজছে সাইরেন। তবে এখানেই শেষ নয়, ইসরায়েলের সব স্থাপনাতেই আরও ভয়ঙ্করতম আঘাত হানবে ইরানের মিসাইল, এমন হুঁশিয়ারি দিয়েছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। নেতানিয়াহু দেশটিতে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে বাহিনীটি। চারশোর বেশি ব্যালিস্টিক মিসাইল আর শত শত ড্রোনের আঘাতে এখন প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে ইসরায়েল। শুনশান রাস্তাঘাটে কোনো জনপ্রাণীর চিহ্ন নেই। সাইরেনের অবিরাম শব্দে মাটির নিচের বাংকার, গ্যারেজ আর সুড়ঙ্গে আশ্রয় নিয়েছেন ইসরায়েলি বাসিন্দারা। যুদ্ধের মাত্র সাত দিনে ইসরায়েলের এমন পরিণতিকে কেবল শুরু বলে জানিয়েছে ইরান। শিফ করো, লাইফকে লিভ করো। দিন দিন ইসরায়েলকে আরও ভয়ঙ্করতম হামলার মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে আইআরজিসি। ইসরায়েলের যে কোনো স্থাপনা যে কোনো অংশের আছড়ে পড়তে পারে মিসাইল। ইরানের হামলায় বাইশ হাজার বর্গ কিলোমিটারের ইসরায়েল পুরোটাই এখন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। সামনের দিনগুলোতে নেতানিয়াহুর জন্য আরও চমক অপেক্ষা করছে বলে বার্তা দিয়েছে বিপ্লবী গার্ড বাহিনী। বৃহস্পতিবার স্মরণকালের সবচেয়ে ভয়াবহ মিসাইল হামলার শিকার হয় ইসরায়েল। ইরানের বিভিন্ন অংশ থেকে একসাথে ত্রিশটির বেশি মিসাইল ছুটে যায় ইসরায়েলকে লক্ষ্য করে। তেল আবিবের অভিজাত এলাকা থেকে শুরু করে দেশজুড়েই আছড়ে পড়ে এসব মিসাইল। ক্ষেপণাস্ত্রের তাণ্ডবের ভয়াবহতায় শিউরে ওঠে গোটা ইসরায়েল। পশ্চিমা গণমাধ্যমগুলোর ভিডিওতেই ইসরায়েলের ধ্বংসস্তূপের যে ছবি উঠে এসেছে তা যেন গাজাকেও হার মানাচ্ছে। কোনো উস্কানি ছাড়াই ইরানে হামলার জবাব ইসরায়েলকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে ইরান। নিজেদের হাতে থাকা সমরাস্ত্রের পাঁচ শতাংশ এখনও ব্যবহার করেনি দেশটি। ভান্ডারে আছে ইসরায়েল আর পশ্চিমাদের চমকে দেওয়ার মতো আরও শক্তিশালী মিসাইল। ইসরায়েলে কোনো জায়গায় আর নিরাপদ নেই জানিয়ে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার বার্তা দিচ্ছে ইরান। জানিয়েছে আকাশ প্রতিরক্ষা এখন সম্পূর্ণ অকার্যকর, আর ইসরায়েলের আকাশ এখন সম্পূর্ণ ইরানের দখলে। যতদিন প্রয়োজন ততদিন ইসরায়েলে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। আত্মসমর্পণ তো দূর, যুদ্ধ কখন বন্ধ হবে সে সিদ্ধান্ত ইরান নেবে বলে জানিয়ে দিয়েছে দেশটি। শুধু আসলে হিসেব চুকিয়ে নেতানিয়াহুকে ইরানে হামলার পরিণাম বুঝিয়ে দেওয়া হবে, এমনটাই বার্তা দিয়েছে আইআরজিসি। শেষ পর্যন্ত পিছু হটতে যাচ্ছেন ট্রাম্প। তবে কি যুগের পর যুগ ধরে চলা ইসরায়েলি আগ্রাসন কিছুটা হলেও কমছে? গাজা ইসরায়েলি আগ্রাসন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে মার্কিনীদের দমন পীড়ন নীতি আর একের পর এক ধ্বংসযজ্ঞ যেন এমনটাই বার্তা দিচ্ছিল এই নির্যাতনের শেষ কবে। গত কয়েকদিন বেশ হুমকি ধামকির পর ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নিবে কিনা তা নিয়ে ছিল প্রশ্ন।
হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt president ট্রাম্পের পক্ষ থেকে জানিয়েছেন, এ বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও দুই সপ্তাহ সময় চেয়েছেন ট্রাম্প। ইরানের সঙ্গে আলোচনার একটি বাস্তবসম্মত সম্ভাবনা সামনে রয়েছে। আলোচনার অগ্রগতি হবে কিনা তা বিবেচনায় রেখে আমি আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেব যুক্তরাষ্ট্র এই সংঘাতে প্রবেশ করবে কিনা। এর আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে হুঁশিয়ার করে বলেন, আমেরিকা যদি এ সংঘাতে জড়ায় তাহলে পুরো অঞ্চলে নরক নেমে আসবে। যুক্তরাষ্ট্র যদি এই সংঘাতে জড়ায় তাহলে গোটা অঞ্চলে নরক নেমে আসবে। এটি আমেরিকার যুদ্ধ নয়। তার অবশ্য ট্রাম্প এখনও কৌশলগত অনিশ্চয়তা বজায় রাখছেন। ইরান ইস্যুতে সাংবাদিকদের একাধিক প্রশ্নে তার জবাব, আমি হয়তো করব, হয়তো করব না, বিষয়টা অনেকটা এরকম। ইরান ইস্যুতে ট্রাম্প যে আসলে কি চান নিজেই জানেন না। তবে গোয়েন্দা রিপোর্ট বলছে, ট্রাম্প ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রে হামলার অনুমোদন দিয়েছেন, তবে শেষ মুহূর্তে থেমে গেছেন, কারণ ট্রাম্প চান ইরান যেন নিজ থেকে পরমাণু কর্মসূচি বন্ধ করে। এই দুই সপ্তাহ শুধু ট্রাম্পের সিদ্ধান্তের জন্যই গুরুত্বপূর্ণ নয়, গোটা মধ্যপ্রাচ্য এবং বিশ্বের ভূ রাজনৈতিক বাস্তবতার জন্য এক ক্রান্তির সময়। কূটনৈতিক প্রচেষ্টা চলছে। সুইজারল্যান্ডে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন মধ্যস্থতাকারী স্টিভ উইটকফ ও ইরানের প্রতিনিধি আব্বাস আরাকসের মধ্যে হচ্ছে একাধিক গোপন ফোনালাপ। তবে মাঠে লড়াই থামছে না। ইসরায়েল দাবি করেছে, আরাকের একটি পরমাণু চুল্লি এবং নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে তারা সফল হামলা চালিয়েছে। অন্যদিকে ইরান বলছে, তাদের লক্ষ্য ছিল শুধু সামরিক ঘাঁটি, বেসামরিক স্থাপনাগুলো নয়। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ জানাচ্ছে, এ যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে লেবানন, সিরিয়া, এমনকি পারস্য উপসাগরের অন্য দেশগুলোতেও। আর এই সব কিছু মাথায় রেখে ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আমি সিদ্ধান্ত নিতে যাচ্ছি আগামী দুই সপ্তাহের মধ্যে আমেরিকা এ যুদ্ধে সরাসরি জড়াবে কিনা। সিদ্ধান্তটা শুধু ট্রাম্পের একার নয়, এর প্রভাব পড়বে হাজারো মাইল দূরের মানুষের জীবনেও। কূটনীতি, যুদ্ধ, পারমাণবিক হামলার আশঙ্কা সব এক জায়গায় এসে দাঁড়িয়েছে। এই দুই সপ্তাহে হয়তো নির্ধারিত হবে বিশ্ব শান্তির দিকে যাচ্ছে নাকি আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে।